নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভাগ্যঙ্ক মানে হলো আমাদের, মানে এটা ভাগ্যঙ্ক বলা হয় ডেস্টিনি নাম্বারকে আমাদের বলা হয় হলো ভাগ্যঙ্ক, মানে মোটের উপর। অনেকে বলা হয় লাইফ প্যাথ নাম্বার এটাকে বলা হয়ে থাকে। আমি আজকে আপনাদের জন্য এটাকে নিয়ে প্রোগ্রাম করছি যে ভাগ্যঙ্ক কিভাবে বার করবেন। এটা আমি আগের যে প্রোগ্রামটা আপনাদের জন্য করেছিলাম সেটা হলো মুলাঙ্ক। আপনার আপনি আপনার মুলাঙ্ক কিভাবে বার করবেন সেটা আমি আগের প্রোগ্রামে আপনাদের শিখিয়েছিলাম, আর এই প্রোগ্রামে শেখাবো আপনার ভাগ্যঙ্ক আপনি কিভাবে বার করবেন। ভাগ্যঙ্ক মানে হলো আমাদের Destiny Number, এটাকে বলা হয়ে থাকে। আর অনেকে এটাকে লাইফ প্যাথ নাম্বারও বলা লাইফ প্যাথ নাম্বারও বলা হয়ে থাকে। অনেকে প্রিন্সিপাল ক্যাটাগরিতে প্রিন্সিপাল ক্যাটাগরির মধ্যে মুলাঙ্ক বা ভাগ্যঙ্ক এই দুটো নাম্বারকে এবার ফেলে দেয়, অনেকে এটা ফেলে দেয়। এবার কথাটা হলো সংখ্যাতত্ত্ব অনুসারে নিউমেরোলজি ভীষণভাবে ভ্যারি করে আমাদের আমাদের জীবনে। নিউমেরোলজি যখন আমাদের জীবনে ভীষণভাবে ভ্যারি করে, সংখ্যাতত্ত্ব মানে এমনভাবে ভ্যারি করে আমাদের জীবনে, মানে মোটের উপর সব কিছুই এর উপর মানে এর উপরে ব্যালেন্স করে থাকে। মোট কথা, আমরা কি চাকরি করছি কি ব্যবসা করছি, আমরা আমাদের লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, আমরা কবে মানে কবে আমরা গাড়ি কিনতে পারছি, বাড়ি কিনতে পারছি, কীরকম মানে আমরা ফরেনে কীভাবে কি ব্যবসা করতে পারছি, কবে ঘুরতে যেতে পারছি, সব কিছু আমাদের এর উপরেই ঠিক করা থাকে। এমনকি আপনার কি জানেন, আপনার যে আমরা যে মোবাইল নাম্বার ইউজ করি সেই মোবাইল নাম্বারও মানে আমাদেরকে মানে এই নিউমেরোলজির উপর এটাকে ভ্যারি করে থাকে বলতে গেলে, মানে এর এর একটা ডিপেন্ড হয়ে থাকে। এবার দেখুন, আমি আজকে আপনাদের কথা বলবো যে Destiny Number, আপনার ভাগ্যঙ্ক আপনি কিভাবে বার করবেন। আমরা যখন আমাদের ডেট অফ বার্থ তো সকলেরই থাকে, সকলেরই আমাদের ডেট অফ বার্থ থাকে, তো সকলেই দেখতে পাই আমরা। কিন্তু এবার ঘটনা হলো ডেট অফ বার্থ যখন আমাদের থাকে, আমাদের মানে জন্ম তারিখে তিনখানা প্যাটার্ন দেখতে পাওয়া যায়, তিনখানা প্যাটার্ন দেখতে পাওয়া যায়। সেই তিনখানা প্যাটার্নের মধ্যে ফার্স্ট থাকে হলো ডেট অফ বার্থ থাকে একটা, মানে তারিখ, জন্ম তারিখ থাকে একটা, আরেকটা থাকে হলো মান্থ থাকে মান্থ, আরেকটা হলো ইয়ার থাকে। তিনটে প্যাটার্ন আমরা দেখতে পাই, একটা হলো একটা ডেট পাই, একটা মান্থ পাই, একটা ইয়ার পাই। এবারে আপনারা তো জানেন যে ভাগ্যঙ্ক, তার মানে একটা Destiny Number. ডেস্টিনি যখন আপনার যখন Destiny Number মানে আপনার যখন ভাগ্যের এটা একটা অঙ্ক, ভাগ্যের নাম্বার যখন বলতে গেলে, তার মানে ভাগ্য যখন আপনার, তাহলে বুঝতে পারছেন এটা কত বড় হবে ক্যালকুলেশনটা। কিন্তু আমি আজকে আপনাদের একদম আসানিসে চুটকিসে আমি আজকে এটা শিখিয়ে দেবো, আমি আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারাও করতে পারবেন। এটা এমন কিছু বড় ব্যাপার নেই। আমি চাই আপনারা এগুলো শিখে যান, শিখে গেলে আমি যে পরের প্রোগ্রামগুলো করবো আপনারা বুঝতে পারবেন।
এটার জন্য বুঝতে পারবেন আপনারা, আর কিছু না। আমি আরেকবার বলছি, জন্ম তারিখ আপনাদের যাদেরই মানে জন্ম তারিখ তো সকলেরই থাকে, জন্ম সময় অনেকের থাকে না, এটা ঠিক কথা, কিন্তু জন্ম তারিখ সকলের থাকে। এবার জন্ম তারিখ অনুযায়ী আপনারা Mulank আপনারা কিভাবে বের করতে হয় সেটা আমি আগের প্রোগ্রামে শিখিয়ে মানে শিখিয়ে দিয়েছি, এটা আমি আপনাদের, আপনারা বুঝেও গেছেন, কোনো অসুবিধা নেই। আপনারা যদি এখনও আগের প্রোগ্রামটা মানে যারা যারা দেখেননি, আপনারা আই বটনে আছে, এখন ওখান থেকে দেখে নিন, কোনো অসুবিধা নেই। পরে দেখে নেবেন, এটা দেখুন তারপরে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। আগের প্রোগ্রামটা যারা দেখেননি এটা বুঝতে পারবেন, কিন্তু এই প্রোগ্রামটা দেখার পর আগের প্রোগ্রামটা দেখবেনই দেখবেন, আমি বলবো দেখবেনই দেখবেন আপনারা, নাহলে বুঝতে পারবেন না পরের যে প্রোগ্রামগুলো করবো। এগুলো দুটো শুধু দেখুন, এই দুটো বেসিক প্রোগ্রাম, এই দুটো দেখুন, আপনারা সব কিছু বুঝতে পারবেন। এরপরে আপনার সঙ্গে কীভাবে মিলে যাচ্ছে সব কিছু আমি বুঝতে পারবেন। আমি সব একটা একটা করে করবো এরপর। দু হাজার চব্বিশ সাল তো পড়ে গেছে, আমরা সকলেই জানি। এবার দু হাজার চব্বিশ সাল হলো শনির বছর, এটা ঠিক কথা। দু হাজার মানে চব্বিশ সাল শনির বছর, এটা কেন বলছি সেগুলো আমি নেক্সট প্রোগ্রামে যখন বলবো বুঝতে পারবেন, কত মজা লাগবে। আমি আজকে বলবো যে আপনারা আপনাদের Bhagyank কীভাবে বার করবেন। সে আপনি নারী আছেন, পুরুষ, আপনি যত বছর বয়সী আপনি আসেন না কেন, আপনার Bhagyank আপনি কী করে বের করবেন। এবার হলো আপনার ধরুন আপনার ধরুন আপনি জন্ম, আপনার তারিখ হলো এবং মান্থ, আমি ইয়ার প্রত্যেক বলছি, একটা নর্মাল আমি একটা রেগু মানে র্যান্ডামলি বলছি। আপনার ধরুন জন্ম আছে হলো মানে চার তারিখে কারোর জন্ম আছে ফোর ইলেভেন টু থাউজেন্ড, ধরুন আপনার কারোর জন্ম আছে, তার মানে বলছে চার এগারো আর দু হাজার সালে কারোর জন্ম আছে। তাহলে এর মানে কি হবে, এর Destiny Number কি হবে? এর Destiny Number হবে প্রথমে হয়ে গেল মানে চার হয়ে গেল, তারপরে one plus one two six, আর তারপরে হলো দু হাজারের শুধু দুই, জিরোগুলো তো ক্যালকুলেশন হয় না, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজারের শুধু দুই, তার মানে হচ্ছে এইট হয়ে গেল, তার Mulank বাই সরি Bhagyank হয়ে গেল এইট। তাহলে বুঝতে পারছেন, যখন আমরা Bhagyank ক্যালকুলেশন করব, যখন আমরা Bhagyank ক্যালকুলেশন করব, যখন আমরা আমাদের Destiny Number যখন ক্যালকুলেশন করব, তখন আমাদের আমাদের ডেট অফ বার্থ, আমাদের মান্থ এবং আমাদের ইয়ার, এই তিনটেকে তিনটেকে একসঙ্গে ধরে আমাদের মানে টোটাল ক্যালকুলেশন করতে হবে, আমাদের যোগ করতে হবে, তিনটেকে একসঙ্গে যোগ করে দিতে হবে। তিনটেকে যোগ করে যদি দুটো ডিজিট হয়ে যায়, দুটো ডিজিটকে যোগ করে মানে বুঝতে পারছেন, ধরুন এরকম হলো তিনটে ডিজিট, তিনটে ডিজিটকে যোগ করে ধরুন এগারো হলো, আমি বলছি ধরুন কথা কথা আমি এগারো হলো, এবারে এগারো আসলে ওয়ান প্লাস ওয়ান টু, তাহলে টু এসে যাবে, মানে বুঝতে পারছেন। এবার দেখুন আমি যেটা বলছিলাম, ধরুন কারোর হলো eleven eleven nineteen ninety eight, ধরুন এরকম কারোর হয়ে গেল জন্ম, মানে টোটাল ডেট অফ বার্থ এরকম তো হয় তো আমাদের। এবার ধরুন টোটাল কারোর ডেট অফ বার্থ, এটা আমি এক্সাম্পল দিচ্ছি, এটা এক্সাম্পল ধরুন এরকম একটা বেরিয়ে গেল আমাদের। এবারে প্রথম এটা কি এসেছে, এটা এসেছে হলো থার্টি ওয়ান এসেছে, দেখবেন আপনারা যোগ করবেন, টোটালটাকে যোগ করে দেবেন, দেখবেন থার্টি ওয়ান এসেছে। এবার থার্টি ওয়ান তো এটা দু ডিজিটের হয়ে গেল, আমি কি বলেছি ওটাকে এক ডিজিটে কনভার্ট করতে হয়, three plus one equal to four, চার হয়ে গেল, Bhagyank হয়ে গেল চার।
এবারে দেখতে হয় যে মুলাঙ্ক ভাগ্যাঙ্কের কম্বিনেশন কেমন আছে, এগুলো সবের উপর নির্ভর করে। যদিও কিন্তু ডেফিনেটলি একটা মানুষের জীবনে যখন আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে যাই, আমাদের উপর ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে আমাদের উপর মুলাঙ্ক এবং Bhagyank এই দুটো নাম্বার আমাদেরকে মানে জন্ম থেকে বলতে গেলে তাড়া করে নিয়ে বেড়ায়। এটা ঠিক কথা, মানে তাদের পূর্ণ প্রভাব, মানে মুলাঙ্ক এবং Bhagyank যেসব নাম্বার নাম্বারগুলো উঠে আসে সেই নাম্বারগুলো থেকে, আর সেই সব নাম্বারকে যেসব গ্রহ প্রতিনিধিত্ব করে, মানে আমরা পূর্ণ প্রভাব পেয়ে থাকি। তারপরে তো নক্ষত্র আমাদের উপর থাকে, নক্ষত্রের পূর্ণ প্রভাবও আমরা পেয়ে যাই। তো এমন কিছু ব্যাপার না। Bhagyank কীভাবে ক্যালকুলেশন করতে আমি বলে দিলাম, সব কিছু আপনারা শুধু যোগ করে দেবেন, শুধু মাথায় রাখবেন পুরোটা প্লাস করবেন। আমরা তিনটে এলিমেন্ট পাই তো আমাদের, আমি আরেকবার বলছি, আমরা পাই হলো তিনটে এলিমেন্ট, একটা হলো ডেট অফ বার্থ পাই, তারপর মান্থ পাই, তারপর ইয়ার পাই। আপনারা সবগুলোকে একসঙ্গে মিলে যোগ করে দিন, আর কিচ্ছু চাই না। আপনারা, আমি খুব ইজিয়েস্ট উপায় বললাম, খুব ইজি উপায় বললাম এটা আপনাদের জন্য। আপনারা যারাই মানে খুব কমপ্লিকেট করে ভাবছেন এই উপায়টা। এবার দেখুন আরেকটা কথা আমি বলবো, আপনারা যখন যোগ করছেন, আমি এটা আকসার দেখতে পাই মানুষ একটা জিনিস ভুল করে ফেলে। ধরুন আমি বললাম eleven eleven nineteen ninety eight, এটা একটা দিয়ে উদাহরণ দিলাম তো। এবারে মানুষে কি করে, মানে এগারো যোগ এগারো, মানে এগারোটাকে টোটালকে তার উপরে এগারো যোগ করে। এভাবে করবে না, এভাবে করলে অনেক সময় ভুল বেরিয়ে যায়। আপনারা ভেঙে ভেঙে করুন, one plus one plus one plus one plus one মানে plus nine plus nine plus eight, মানে যেরকম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, সব পুরোটা দেখিয়ে দিয়েছি। তার মানে বুঝতে পারছেন কত ইজি এটা বার করা। আপনাদের জন্মছকে মানে আপনাদের জন্মছকে গ্রহ, সেই গ্রহ মুলাঙ্ক এবং ভাগ্যাঙ্কের গ্রহ ভীষণভাবে ম্যাটার করে তারা কোন পজিশনে আছে। যদি তারা ভীষণভাবে পীড়িত পজিশনে থাকে, নিচস্থ পজিশনে থাকে, মানুষকে ভীষণভাবে কষ্ট দিয়ে দেয়। শুধু টাকা পয়সা রিলেটেড কষ্ট না, শুধু এমন না যে আপনাকে ইনকাম স্ট্যাগনেন্সি দিয়ে দেওয়া এরকম, আপনাকে বিভিন্ন রকমভাবে মানে সমস্যা দিয়ে দেয়। তো তার জন্যই আমরা বলি, আমরা যারা মানে জ্যোতিষীরা আছে আপনাদেরকে বলি যে ভালো ভালোভাবে গাইড করে দেয় জানি, এরকমভাবে কাউকে দেখি। এবার কথাটা হলো, এই নিয়ে অনেক রেমেডিও আছে, রেমেডিও করা যায়, কোনো অসুবিধা নেই, অনেক উপায় আছে, অনেক টোটকা আছে। এবারে আপনারা এগুলো করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু করলে যেটা করবেন নির্দিষ্ট জিনিস করবেন, যেটা আপনার দরকার সেটাই করবেন। হাজারখানা জিনিস করে কোনো লাভ নেই। নবগ্রহের পাথর পড়া কখনো ভালো নয়, এগুলো পড়তেও নেই কখনো, ভীষণভাবে ব্যাড এফেক্ট দিয়ে দেয়। কারণ ধরুন কারণ জন্মছকে নীলাম ধারণ করা, মানে ওটাকে বলা হয় ব্লু সাফিয়ার যেটা বলা হয়, মানে নীলা যেটাকে আর কি বলা হয়, নীলা ধরুন আপনার জন্মছকে কেউ আপনাকে পড়তে বললো, আপনি ফট করে সেটা মানে আপনার দরকার নেই, আপনি তাও সেটাকে পড়ে দিলেন, সে আপনাকে কিন্তু বাজে প্রভাব দিতে শুরু করবে। তারপর তো মানে এগুলো অনেক ব্যাপার থাকে, এগুলো আমি ভয় খাওয়াচ্ছি না আমি আপনাদের, কিন্তু এগুলো আপনারা একদম সঠিক জিনিসই পড়বেন, যেটা আপনার লাগবে সেটুকুই পড়বেন, বেশি কিছু পড়তে যাবে না। এবার আরেকটা কথা বলছি, আপনাদের যে Bhagyank হবে, সত্যি কথা আপনার Bhagyank এবার আপনার যে বারে জন্মগ্রহণ করেছেন, কারো সোমবার করেন, কারো মঙ্গলবার করেন, কারো বুধবার করেন। আমি এগুলো নিয়েও প্রোগ্রাম করেছি, আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। এবারে এই যে আমরা যে বারে যখন জন্মগ্রহণ করি, এই বারের সঙ্গেও ভাগ্যাঙ্কের ভীষণভাবে মানে এটা ভীষণভাবে বলতে গেলে একটা মানে লিঙ্ক থাকে, ভীষণভাবে লিঙ্ক থাকে এবং আমাদের ডেস্টিনি নাম্বারই ঠিক করে দেয় আমার ডেস্টিনিটা কীরকম যাবে। আপনি যদি বুঝে যান যে আপনার ডেস্টিনি কীরকম, আপনার Destiny Number অনুযায়ী আপনার ডেস্টিনিটা কীরকম হবে, আপনি সব কিছু জীবনে করতে পারেন। আপনি সেই কাজটাই করবেন যেটা Destiny Number আপনাকে বলে দেবে, সেই আপনি Destiny Number যে আপনাকে কাজটা বলে দেবে, আপনি সেই কাজটা করলে আপনি শুধু দেখবেন কত স্মুথলি আপনি রান করবেন, কোনো অবস্টিকলস পাবেন না, কোনো অবস্টিকলস পাবেন না, কোনো বাধা পাবেন না। এত সুন্দর করে জীবনযাপন করতে পারবেন। আর এত সুন্দরভাবে আপনি মানে উপায়গুলো যদি করেন, খুব সুন্দরভাবে আপনি ফলাফল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি প্রোগ্রাম করলাম আজকে, আমি আপনাদের জন্য আজকে করলাম হলো what is Bhagyank, বা আপনি ভাগ্যাঙ্ক কীভাবে বার করবেন কিংবা ভাগ্যাঙ্ক কী জিনিসটা, what is destiny number, আমি এরকমভাবে আজকে প্রোগ্রামটা করলাম। আপনারা প্লিজ প্রোগ্রামটা সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব এখনও করেননি আপনারা সাবস্ক্রাইব করে মানে প্লিজ করে দিন, এটাই শুভ মুহূর্ত বলতে গেলে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আপনারা প্লিজ সকলের কাছে আমার প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। আপনারা লাইক করছেন, আমাকে কমেন্টও করছেন, আমার খুব ভালো লাগছে। আপনারা যারাই শেয়ার হবে, আপনারা ছাড়া হবে না এগুলো। আপনারা প্লিজ শেয়ার করে দেবেন সবার কাছে, সবার কাছে যেন প্রোগ্রামটা পৌঁছে যায়, সবাই যদি করতে পারে, শিখতে পারে সবাই জিনিসগুলো, সবাই যদি ইমপ্লিমেন্ট করতে পারে নিজের জীবনে, এটাই বড় কথা। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।